গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার পিজে ফ্যামিলিতে তোমাদের আরও একবার স্বাগত, ভালোবাসা জানিয়ে আজ ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 8:15। তো দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর সবজি তো দেখলেই কিনে নিয়েছি, এগুলো কাটবো এখন। আর আমার এখনও কোনো কাজ হয়নি, এখনও বিছানা তোলা বাকি আছে। শুধু মাম্মামকে খাইয়েছি, মাম্মামকে খাইয়ে দাদুর কাছে দিলাম, এখন ওপরে গেছে। আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এখনও ফোনের এডিট করা বাকি আছে। ফোনে এডিটটা করে তারপরে ভাবছি সবজিগুলো কাটবো, না হলে আমি নেক্সট ভিডিও বানাতে পারবো না। এরকম হচ্ছে জানি না কেন, অল্প অল্প ভিডিও আটছে, বেশি আটছে না, মেমোরিতে নিচ্ছে না। মেমোরি ওই যে হোম থিয়েটারে ভরেছে তোমাদের দাদাভাই, মেমোরি নেই ফোনে। তো চলো বেশি কথা না বলে আগে এডিটটা করে নিই, তারপরে বাকি রান্নার দিকে যাব। তারপরে বিছানা তোলা আছে, প্রচুর কাজ এখনও, তো পরে আবার কথা হবে। এখনকার মতো টাটা।
সকালবেলা এই সবজিগুলো কিনলাম, বরবটি, মিষ্টি কুমড়ো, পটল আর কালকে এই যে চাল কুমড়োটা। তো কিছু সবজি কাটা হয়েছে আর কিছু এখনও কাটা হয়নি, সময়ই পাচ্ছি না, অল্প অল্প করে কাটছি আর রান্না করছি। আজকে সবজি একবারে কেটে নিয়ে বসতে পারিনি, খুব লেট হয়ে গেছে আজকে রান্না করতে, তার জন্য তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারিনি।
তো অনেকটা পরে চলে আসলাম, এখন বাজে 10:38। রান্না বান্না এখন কমপ্লিট হলো। রান্না করে আগে মামামকে খাইয়ে দিলাম, আর বিছানাটা তুলেছি আগেই। আজ প্রচুর দেরি দেরি হয়ে গেছে, কারণ এই টাইমে প্রত্যেক দিন আমি ভাত খাওয়া হয়ে যায়, আমি একটু রেস্ট নিই। আজকে মামাম আগেই যেহেতু ঘুমিয়ে পড়েছে, আর রেস্ট নেওয়া হবে না। যদি দুপুরে মামাম ঘুমাই তখন রেস্ট নিতে পারবো। এখন খাওয়া দাওয়া করব, তারপরে বাসন মাজবো, এটোটা মুছেছি, মামামের জলে স্নানের জল রোদে দেবো, তারপরে আমার কাজ একটু শেষ হবে। কিন্তু তবু ঘুমানোও হবে না, একটু শোয়াও হবে না, বসাও হবে না। তারপরে তোমাদের দাদাভাই চলে আসবে, তাদেরকে খেতে দিতে হবে। তো চলো ঝটপট দেখিয়ে দিই তোমাদের কী কী রান্না করলাম, দেখে নাও।
তো রান্না হয়ে গেছে, সব গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো তোমরা ঝটপট দেখে নাও কী কী রান্না করলাম। এই দেখো ঘ্যাটকলের ডাঁটা দিয়ে কাঁঠালের আটি পটল মটল দিয়ে একটা চচ্চড়ির মতো করেছি। আর এখানে রয়েছে চাল কুমড়ো মুগের ডাল দিয়ে ঘন্ট করেছি। এখানে বরবটি আলু ভাজা আর সঙ্গে একটা ডিম সেদ্ধ রয়েছে। আর এখানে রয়েছে ভাত। তো আজকে এই রান্না বান্না করা হয়েছে।
তো ভাত খেতে বসে পড়েছি, সব লন্ডভন্ড করে নিয়েছি, কেউ বুঝতে পারবে না কী কী নিয়েছি। এ দেখো, কোনো রকম শুধু মুখে দেবো আর গিলবো, চিবানোর সময় নেই। তো চলো পরে আবার কথা হচ্ছে, খেয়ে নি ভাতটা। হ্যাঁ সময় পাই না, দেখো কি মেঘ করেছে। আর এই দেখো বাসন মেজে নিয়ে চলে এসেছি তাড়াতাড়ি করে, এখন জামা কাপড় তুলতে যাব। বিশাল মেঘ, অন্ধকার হয়ে আসছে। তো চলো জামা কাপড় তুলে নিয়ে আসি, মামাম ওপরেই রয়েছে।
তো দৌড়ে আস্তে আস্তে বৃষ্টি নেমে গেছে, আর জামা কাপড় সব তোলা হয়ে গেছে। দেখো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো চলো নিচে যাই। তো দেখো নিচে এসে দেখি আমার নিচের অবস্থা একদম খারাপ, বাসন টাসন ভিজে গেছে, ভাত তরকারিগুলো এখন ঘরে নেব।
দেখো সব ঘর দিয়ে দিয়ে দিলাম, ঘর দিয়ে আমি একদম দিতে চাই না, কারণ গন্ধ হয়ে যায় ঘরে, একটা ড্যাম ড্যাম গন্ধ হয়ে যায়। মানে এমনি একটা দুটো দিলে ঠিক আছে, মামামের যেই ক্যাথাগুলো হয় সেগুলো দিলে না ঘর দিয়ে গন্ধ হয়ে যায়। মামামের ক্যাথা একটাও দিইনি, আমারই নাইটি রয়েছে, মামামের জামা রয়েছে। আর বারান্দার অবস্থা তো বলবোই না, বারান্দার অবস্থা কিছু বলবো না, শুধু দেখো, শুধু দেখো, কিচ্ছু বলবো না। তো চলো, মাম্মাম ওপরে রয়েছে ওর বর্মার কাছে, আমি একটু জল খাই, ভাত খেয়ে এখনো জল খাইনি। আর এখানে কি যে হয়েছে, কি ব্যথা ফুলে গেছে।
আমাদের দাদাভাই খেতে চলে এসেছে, আর এই দেখো ভাত দিয়ে দিয়েছি। আর ডিম সিদ্ধ অর্ধেক কেন আমি তোমাদেরকে বলছি, মাম্মামকে অর্ধেক খাইয়েছি আর অর্ধেক তোমাদের দাদাভাই।
করে চলে এসেছি। আজকে মনে হচ্ছে বৃষ্টি কমবে না, সারাদিনই ঝিরঝির করে পড়বে। এই দেখো স্নান করা হয়ে গেছে, মামামকেও স্নান করিয়ে দিলাম। এখন জামা কাপড়গুলো ছাদে তো দেওয়া যাবে না, সিঁড়িতে দিয়ে দেবো। তারপর মামামকে খাওয়াবো, খেয়ে আমি শোবো বলছি, মামামকে ঘুম পাড়াবো, যদি ও ঘুমায় তবেই আমি শোবো। তো চলো জামা কাপড়গুলো আগে নেড়ে দিই, জল যেটুকু ঝরে ঝরবে।
তো আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একটু কমছে একটু হচ্ছে। এখন আর জামা কাপড় ছাদে দেবো না, এখন দেখো সিঁড়ি ঘরেই সব দিয়ে দিলাম। আর শুকনোগুলো ঘরে দিয়ে দিয়েছি আগেই, এইগুলো সন্ধ্যাবেলা তুলে ফেলবো, কারণ দুপুরবেলা একটু শোবো, তখন ফ্যান চলবে আর শুকিয়ে যাবে। আর এখন আমি দেখো মাথাটাও আঁচড়ে নিলাম, সিঁদুর পরে নিলাম। এখন এক বোতল জল ভরে নেবো, নিয়ে মামামকে খাওয়াবো।
টান সেরে একদম বসলাম একটু রেস্ট বলতে 12:30টার সময় মামামকে খাওয়াবো। আর এই দেখো মামাম কাজ করছে, দেখো কীভাবে ভাঙচুর করে দেখো। তো আজকে তোমাদের সঙ্গে কাজ বেশি শেয়ার করিনি, কারণ আমার ফোনে এডিট বাকি ছিল, তোমাদেরকে তো বলেছিলামই, তার জন্য সকালের কাজ মাজ সেরকম একটা শেয়ার করিনি, টুকটাক যেটুকু পেরেছি শেয়ার করেছি। আর এখন মামামকে স্নান করানো হয়ে গেছে, আর আমারও দেখতেই পাচ্ছ একদম স্নান করে রেডি। মামামকে 12:30টার সময় খাইয়ে তারপরে একটু রেস্ট পাবো, মানে শোবো। আর কালকে যে কাজের ভিডিও করেছিলাম, একটা দিদিভাই বলেছে যে তোমার এত কাজ করো তোমার কষ্ট হয় না। তো সেই দিদিভাইকে বলছি কষ্ট তো হয়, কিন্তু কষ্ট করলে কি করব, আমাকেই করতে হবে সব। এত কষ্ট করেও তারপরেও ভিডিও বানাচ্ছি। আর তোমরা যদি সেই ভিডিও তোমরা যদি সবাই মিলে দেখো, কমেন্ট করো, তাহলে খুব ভালো লাগে, তখন আর কষ্টটাকে কষ্ট মনে হয় না। তোমরা যদি না দেখো, একের পর এক যদি সাব কেটে যায়, ওয়াচ টাইম কেটে যায়, তখন কষ্ট হয় যে এত কষ্ট করার পরেও যদি সাফল্য না পাই। তো তোমরা সবাই আমার ভিডিও দেখো, আমাকে তোমাদের মনে একটু জায়গা দাও, তোমাদের ভালোবাসা। দেখো পাউডারের কৌটোটা মেয়ে ফেলে দিচ্ছে, কি করব, এত জ্বালাই নাই মেয়েটা। বাবু ধরে না এটা, এই যে বসে পড়ো, ওসব ধরে না, ওসব ধরে না, তুমি এখনো অত লম্বা হওনি।
তো এই বলার, তোমরা যদি এই ভিডিওটা কোনো নতুন বন্ধুরা দেখে থাকো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার ভিডিও দেখো, কমেন্ট করো, আর কমেন্ট করো যে দিদিভাই আমি তোমার পরিবারে নতুন, তো আমিও তোমাদেরকে সাপোর্ট করব, আমিও তোমাদের ভিডিও দেখব প্রত্যেক দিন। প্রত্যেক দিন বলতে তোমরা জানোই, নতুন বন্ধুরা জানো না, প্রত্যেক দিন তো আমি সবার ভিডিও দেখতে পারি না, একদিন একদিন করে দেখি। আর যাদের খুব বড় ভিডিও হয় তাদের ভিডিও আমি চালিয়ে রেখে কাজ করি, কারণ তাদেরও তো সময় দিতে হবে, তাদের ভিডিওগুলোও তো দেখতে হবে। তার জন্য আমি কি করি, তাদের ডিটেলসে কমেন্ট করতে পারি না, কারণ আমি ভিডিও চালিয়ে রেখে কাজ করি। আর আমি যে কথাগুলো বললাম তোমরা একটু শুনো, পুরো ভিডিওটাই দেখো, কেউ কিন্তু স্কিপ করে কথাগুলো স্কিপ করে নেক্সট কাজগুলো দেখতে যেও না, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমি বড় ভিডিও বলে তোমাদের যে দেখবো না তা কিন্তু নয়, দাঁড়াও। তো আমি বড় ভিডিও দেখি, আর যারা 4-5 মিনিটের ভিডিও করে আমি তাদের ভিডিও দেখি, আমি সবার ভিডিও দেখি। তোমরা কিন্তু কেউ বলতে পারবে না যে দিদিভাই ভিডিও দেখে না, আমি কিন্তু সবার ভিডিও দেখি। আর যার ঘরে মানে যাইনি বলতে অনেকদিন যাওয়া হয়নি যাদের ঘরে, তোমরা একটু প্লিজ আমার কমেন্ট করে বলো যে দিদিভাই তুমি অনেকদিন আমার ঘরে আসো না, আমি তার ঘরেও চলে যাব, ঠিক আছে? তো এখনকার মতো এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট কাজের সঙ্গে। এখন মামামকে খাওয়াবো। আর এই দেখো আমার মেয়েটা কত কাজ করছে, আমার কাজ আগাচ্ছে। তো চলো আবার পরে কথা হবে, টাটা।
তো তোমাদেরকে বললাম যে একটু পরে আসবো, তো এখনই চলে আসলাম, কারণ দেখো মামা হোম থিয়েটারে গান চেঞ্জ করছে। আমি ওকে গানটা চালিয়ে দিয়ে তারপরে ওকে খাওয়াই, বা ঘুম পাড়ানোর সময়ও গানটাই চালিয়ে দিই। আর দেখো ও রিমোট নিয়ে শুধু এরকম করবে, ওর বাবা এরকম পাল্টাই তো গান আমরা পাল্টাই, ও দেখে দেখে শিখে গেছে। তো অনেকটা পরে চলে আসলাম বন্ধুরা, এখন গুড ইভিনিং, কারণ এখন 5:30টারও বেশি বাজে। তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমার বাসন মাজা হয়ে গেছে। আমি এঁটোটা মুছে নিলাম আর ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। আর এখন এক হাঁড়ি জল তুলে নেব, তারপরে রান্না করব, রুটি করব। আর দেখো ঘরে চলে এসেছি, আমি আটা নিয়ে নিচ্ছি। তো চলো এবার আটাটা মাখিয়ে নিই, তারপরে আসছি, দেখতে থাকো। তো দেখো আমার আটা মাখানো হয়ে গেছে, আর এখন তাওয়াটাও বসিয়ে দিলাম। তো চলো এবার রুটিগুলো ভেজে নিই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। তো গ্যাসটা সব মুছে নিয়েছি, কালকে সকালে আর ঝামেলা থাকবে না গ্যাসের দিকটা। আর বাসনও মাজা হয়ে গেছে, এই দেখো। আর সন্ধ্যা লেগে গেছে, তো এখন সন্ধ্যাটা দেবো। সব ঘরে লাইট জ্বেলে দিলাম আর দরজাটাও খুলে রাখছি। তো এবার নাইটিটা চেঞ্জ করে এসে সন্ধ্যা দেবো। তো দেখো আমি নাইটি চেঞ্জ করে এসে সন্ধ্যা দিতে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই ক্যামেরাটা ধরেছে, মাম্মামাও রয়েছে সঙ্গে। তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই।
তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, নাইটিটা আবার পাল্টে ফেলেছি। আর দেখো তোমাদেরকে দেখাতে চলে এসেছি, মাসি একটা কাঁঠাল নিয়ে এসেছে। তো এই কাঁঠালটা এখন ভাঙবো, তো চলো ভেঙে নিই, তারপরে আসছি। তো তোমাদের দাদাভাই দোকানে গিয়েছিল আর আমার জন্য খাবার এনেছে। দেখো সোনপাপড়ি। আমি কিন্তু এটা মুখ দিয়ে বলেছিলাম না, কিন্তু মনে মনে ভাবছিলাম যে একবার বলি সোনপাপড়ি আনতে, তারপর ভাবলাম থাক মিষ্টি খেতে ইচ্ছা করছে না, তো দেখি নিয়ে এসছে। আর এখানে লবণ, হলুদ, বাসন মাজার সাবান, সার্ফ এনেছে। আর নিয়ে এসছে সাদা তেল। তো সাদা তেলটা না একটু লিক হয়ে গেছিলো, তার জন্য ওই তেলটা ঢালা হয়ে গেল তার সঙ্গে সঙ্গে। আর এখানে রাতে রান্না একদম রেডি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে রুটি, আর এখানে রয়েছে দুধ, দুধটা খাওয়ার সময় গরম করে নেব। আর এখানে যে বললাম কাঁঠালটা ভাঙবো, তো ভেঙেছি এই দেখো। আর দুপুরের রয়েছে তরকারি, চাল কুমড়ো ঘন্ট, আর এখানে রয়েছে অল্প কটা ভাত। তো ভাত কটা আমিই খাবো। তো খাওয়া দাওয়া করে তারপরে আবার পরে আসবো তোমাদের সঙ্গে একটু গল্প করতে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মামামকেও খাওয়ানো হয়ে গেছে। আর মামামকে খাইয়ে মামামকে উপরে নিয়ে গেল। আর আমি সেই ফাঁকে দেখো জামা কাপড় ছিল চেয়ারে, সেগুলো ভাঁজ করে ফেলেছি। আর স্ট্যান্ডের মধ্যে যে জামা কাপড়গুলো আছে সেগুলো এখনও তুলতে পারিনি, কালকে সকালে তুলে ভাঁজ করব। আর বিছানাও একদম রেডি, তো এখন শুধু ঘুমানোর অপেক্ষা। তো আজকে তোমাদের অনেকের ভিডিও দেখেছি, আর আমি যার ভিডিওই দেখি সবসময় মনে করবে আমি যার ঘরে যাই ফুল ওয়াচ করে আসি। তো তোমরা এটা নিশ্চিন্তে থাকতে পারো আমার কাছ থেকে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আজ এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক করবে, আর যদি আমার এই ভিডিওটা নতুন কোনো বন্ধু দেখছো তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা আমাকে একটু ভালোবাসো, এটুকুই তোমাদেরকে বলার। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। আর নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে, নইলে দেরি হয়ে যাবে দেখতে, তাড়াতাড়ি দেখতে পারবে না। আর পাশে থাকা বেল আইকনটি যদি ক্লিক করে রাখো তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো ঠিক আছে, বেশি বক বক না করে টাটা।